এটা আমাদের মসজিদ, আমাদের বাড়ির মসজিদের পাশের যে জায়গাটা এটা করছে। Good morning. Nurmahal, এটা আমাদের পুরান বাড়ি, দানিশ মিয়ার বাড়ির। এটা আমাদের পুকুর, পুকুরের ঘাট। ছোটবেলায় কত খেলতাম, এখান দিয়ে পা দিয়ে দিয়ে চলে যেতাম। এদিকে সোনাপুর, এটা হচ্ছে পারিবারিক। এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে সোজা। এখন সাইড ওয়াল টয়েল দিয়ে বন্ধ করে দিছে। এটা আরেকজনের বাড়ি। এটা হচ্ছে পুকুর ঘাট, এই যে পুকুর, কি সুন্দর পরিবেশ। এখানে কত বসতাম। পারিবারিক পুকুর আমাদের। নতুন গাছের পাতা, এই যে অনেক সুন্দর। এখানে কি লিখছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এই পুকুর পারিবারিক পুকুর, এখানে দয়া করে গোসল, বসা, আড্ডা দেয়া নিষেধ। অনুরোধক্রমে দানেশ ভূঁইয়া পরিবার। ওই যে আম পাকছে, এই যে দেখাই, জুম দিয়ে দেখাই। এই যে আম অলরেডি এখানে একটা পাকা আছে, আমি দেখতে পারতেছি। দেখাই আম কোনটা পাকছে। এখানে একটা আম কোনটা জানি পাকছে। এই যে, এই যে এই আমটা, এই যে এই আমটা পাকছে।